সংসদে বাকশালকে শেষ করে বন্ধ করে দিয়ে আবার সমস্ত বহুদলীয় গণতন্ত্রকে পুনর্জীবন করেছিলেন। কে করেছিলেন? যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, তিনি বাকশালকে বন্ধ করে দিয়ে আবার গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছেন, আবার গণতন্ত্রকে রক্ষা করেছেন। জিয়াউর রহমানের বর্তমানে দেশে বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে শাহাদাত বরণ করেছিলেন আমার দেশের জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের বর্তমানে আবার দেশে গণতন্ত্র রক্ষার জন্য আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে নেমেছিলেন। রাজপথে নেমে তিনি ঘোষণা দিয়েছিলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়া আমি রাস্তায় নেমেছি, আমি রাস্তায় থাকবো, গণতন্ত্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমি রাস্তায় থেকে ফিরে যাব না। তার বিরুদ্ধে হামলা হয়েছে, মামলা হয়েছে, কিন্তু সেই 9 বছর যুদ্ধ করে জনতাকে নিয়ে, দেশের ছাত্র সমাজকে নিয়ে যুদ্ধ করে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছিলেন। সেই খালেদা জিয়ার বিরুদ্ধে আবার সে গণতন্ত্রকে ধ্বংস করে ওই স্বৈরাচারী মুজিব, ওই মুজিবের কন্যা শেখ হাসিনা ক্ষমতা এসে ষড়যন্ত্রমূলক ১/১১ সরকারের মধ্যে দিয়ে ক্ষমতা এসে আবার গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন। অঘোষিতভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে 17 বছর ক্ষমতা থেকে এদেশের যুব সমাজকে হত্যা করেছেন, ছাত্র সমাজকে হত্যা করেছেন, সাধারণ মানুষকে হত্যা করেছেন। সমস্ত কিছু মনেই বেগম খালেদা জিয়া চেয়েছিল গণতন্ত্র, বেগম খালেদা জিয়া চেয়েছিলেন একটি অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে একটি সঠিক নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন না পেরে একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে তিনি আবার 14 সালে নির্বাচন দিলেন, যে নির্বাচনে দেশের মানুষ অংশগ্রহণ করতে পারে নাই। 18 সালে অবৈধ নির্বাচন দিয়েছেন, যে নির্বাচনের মধ্যবর্তী নির্বাচনে রাতের ভোট দিনের ভোট রাতেই শেষ করে দিয়েছেন। সর্বশেষ 7 তারিখে 7ই জানুয়ারি, গত 24 সালে 7ই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, জননেতা তারেক রহমান জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন গণতন্ত্রের জন্য, জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এদেশের সংবিধানকে রক্ষা করার জন্য। তিনি সর্বশেষ বললেন, এত রক্ত, এত হত্যা, এত খুন, এত গুম, আমাদের দলের প্রায় 60,000 নেতাকর্মীর মধ্যে মিথ্যা মামলা দিলেন। এবারে 7 তারিখের 7ই জানুয়ারি নির্বাচনকে আমরা বর্জন করে আমরা কেউ ভোট কেন্দ্রে না যেয়ে আমরা ভোট কেন্দ্রকে শূন্য দেখে জাতিকে দেখিয়ে দিতে চাই, পৃথিবীর মানুষকে দেখিয়ে দিতে চাই, বাংলাদেশের শেখ হাসিনার অধীনে বাংলাদেশের কোন মানুষ ভোট কেন্দ্রে না যেয়ে তাকে বর্জন করেছে। কি ভোট কেন্দ্রে আমরা গিয়েছিলাম? আমরা 5% লোক ভোট কেন্দ্রে যাই নাই। আজকে দেখেছে, আজকে পত্রিকায় দেখলাম 22 জন ডিসিকে কি করা হয়েছে, কয়েকজন জেলা প্রশাসক যারা বারবার অবৈধ নির্বাচন করেছিলেন শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, অবৈধ নির্বাচন করার জন্য তাদেরকে প্রত্যাহার করেছেন, তাদের পাসপোর্ট বাতিল করেছেন, তাদের আইনের আওতায় তাদেরকে আনার জন্য। আজকে আমরা বলতে চাই, এই সরকারকে বলতে চাই, আমি সংক্ষেপে শেষ করব, প্রধান অতিথি আছেন। আমি সরকারকে বলতে চাই, যে কারণে আমরা 15 বছর আমরা হামলা মামলা নির্যাতন, প্রায় বিএনপির 2000 নেতা কর্মী খুন হয়েছে, গুম হয়েছে। সর্বশেষ তারেক রহমানের নেতৃত্বে তারেক রহমান শুরুতে যে কথা বলেছিলেন, স্বৈরাচারী শেখ হাসিনার পতন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আন্দোলন চলছে, চলবে। তার সেই নেতৃত্ব, তার ডাকে ছাত্র সমাজ আন্দোলন সংগ্রামে নেমেছিলেন, তাদেরকে নিবৃত্ত করে ফেলেছিলেন। তারেক রহমান ঐক্যবদ্ধ জাতিকে ঘোষণা দিয়েছেন, ছাত্র জনতার পাশে থেকে যে যেখানে যেভাবে আছেন, আসুন আমরা ছাত্র জনতার মধ্য দিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে। সেই ছাত্র সমাজের সেই দিন 8,800 নেতা কর্মী হয়েছে, মৃত্যু হয়েছিলেন। সেখানে সর্বশেষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 500 নেতা কর্মীর মধ্যে নেতা কর্মী আমাদের ছাত্র যুবদল, ছাত্রদল, কৃষক দল, বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দরা শাহাদাত বরণ করেছিলেন। এককভাবে 5 তারিখ সৃষ্টি হয় নাই, একদিনে 5 তারিখ জন্ম হয় নাই, একদিনে প্রফেসর ইউনূস আপনি ক্ষমতা আসেন নাই। 15টা বছর আন্দোলন করেছি, 15টা বছর সংগ্রাম করেছি, অনেক নেতা নিহত হয়েছে, বাড়ি ঘরে থাকতে পারি নাই, 15 দিন রাতে সুন্দর মতো ঘুমাতে পারি নাই। আর 15টি বছরে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে প্রফেসর ইউনূস সাহেব আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হয়েছেন। আমাদের নেতা তারেক রহমান গণতন্ত্র সাধুবাদ জানিয়েছেন। আমাদের নেতা তারেক রহমান একটি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্য দিয়ে নির্বাচন জানিয়েছিলেন হবে বিধায় আপনাকে সমস্ত রকম সাহায্য সহযোগিতা বার্তা দিয়েছিলেন। সেই বার্তা নিয়ে আমরা অপেক্ষা করছি। দ্রুত নির্বাচন ঘোষণা করুন, দ্রুত নির্বাচনের রোড দিন। আমরা রাস্তায় আন্দোলন করবো না। আজকে শিক্ষকরা রাস্তায় নেমেছে, শ্রমিকরা রাস্তায় নেমেছে, বাঁচাবাজিকারীদের আমরা বলতে চাই, দ্রুত জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিন, দ্রুত নির্বাচন দিন। আমি আমার নেতাকে নির্বাচন করতে চাই, তিনি পার্লামেন্টে গিয়ে জাতির কথা বলবে, শ্রমিকের কথা বলবে, শিক্ষকের কথা বলবে, এদেশের মানুষের কথা বলবে। দ্রুত নির্বাচন দিন, আর তাল বাহানা নয়। আর।
আপনারা দেখেছেন শেখ হাসিনা তাল বাহানা করতে করতে পালিয়ে গেছে। আমরা আপনাকে পালিয়ে যেতে দেবো না। আমরা চাই আপনি একজন সজ্জন ব্যক্তি, আপনার নেতৃত্বে এদেশের একটি সুন্দর নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে এদেশ কল্যাণ রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টি হবে। আমরা ভারতের দালালি করতে চাই না। আমাদের অনেক নেতা কর্মীকে আমাদের বর্ডারে হত্যা করা হচ্ছে, অনেক রকম করা হচ্ছে। আমাদের নেতৃত্ব নেত্রী বলেছেন দেশের বাইরে আমাদের বন্ধু আছে, আমাদের কোনো প্রভু নাই। শেখ হাসিনা থাকতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়। আমাদের শক্তি দেশের জনগণ, আমাদের শক্তি দেশের মানুষ, ছাত্র সমাজ। আসুন আমরা আমাদের নেতা ঘোষণা দিয়েছেন ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্যবদ্ধভাবে দেশকে করি, ঐক্যবদ্ধভাবে যেমন স্বৈরাচারী হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের নির্বাচনের পথকে প্রশস্ত করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে নির্বাচনের মধ্য দিয়ে এদেশকে গঠন করবে, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দুঃখিত, আমি শিক্ষক ভাইরা, আপনারা প্রায় 5 দিন 7 দিন যাবত এখানে অপেক্ষা করছেন। আমি শিক্ষক ভাইদের পক্ষে থেকে আজকে সরকারের প্রতি অনুরোধ রাখবো যে প্রায় এখানে আমি একজন শিক্ষককে জিজ্ঞেস করলাম, আপনি কত বছর যাবৎ শিক্ষকতা করছেন, এখন আপনার এমপিভুক্ত হন নাই? উনি বলল যে প্রায় 24 বছর যাবৎ আমি শিক্ষকের অধিকার অথবা আমি একজন শিক্ষক হিসাবে জাতির কাছে প্রতিনিধিত্ব দিতে পারিনি। এত ছাত্র, আজকে আমার অনেক ছাত্র অনেক বড় বড় জায়গায় চাকরি করছেন, কিন্তু আমি আমার জায়গায় থেকে গেলাম। এই দুঃখ নিয়ে এখানে বসেছি। আমি জিজ্ঞেস করলাম আপনার অপরাধটা কি? উনি বললেন যে আমার অপরাধ, আমরা নাকি জামাত করি, আমরা নাকি বিএনপি করি, এ কারণেই আমাদেরকে চিহ্নিত করা হয়েছে। আমি বলতে চাই প্রফেসর ইউনূস, আপনি একজন সজ্জন ব্যক্তি, যে কথাটা শুরুতে বলেছি, আপনি দেশের কল্যাণজনক একজন অভিভাবক। আপনাকে আপনার বিরুদ্ধে কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে আপনাকে অনেক রকম ভাবে হেনস্থ করা হয়েছে, আপনাকে অনেকভাবে বিরক্ত ত্যক্ত করেছে, বিরক্ত করেছে, সাজা দিয়েছে। আসুন আপনি মেহনতি মানুষের অভিভাবক হন, এদেশের শিক্ষক সমাজের অভিভাবক হন, আইনের একটা নিরপেক্ষ অভিভাবক হন। তাদেরকে তাদের সে হারানো গৌরব, তাদেরকে সে হারানো স্বীকৃতি তাদেরকে ফিরিয়ে দিয়ে আপনি আপনার সম্মানিত অবস্থানে থাকুন এবং আগামী দিনে নির্বাচন দিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ সাহেবকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, ঢাকা সিটির সাবেক ডেপুটি মেয়র, জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অভিভাবক, প্রধান সমন্বয়ক, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেব এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।